নমস্কার বন্ধুরা, প্রত্যেককে জানাই শুভ সকাল। আজকে আমি রান্না করব মানকচুর তরকারি মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথাই আমি ব্যবহার করব, চাইলে আপনারা অন্য মাছের মাথাও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি এই মানকচুটাকে চৌকো চৌকো করে কেটে নেব ছোট ছোট আকারে। তারপর ভালো মতো ধুয়ে কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে এবং নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। এমনভাবে সেদ্ধ করতে হবে পুরো যেন একদম গলে না যায়, গোটা থাকে, আধা সেদ্ধ বা তার পরিমাণ 75% সেদ্ধ হলে ভালো হয়। তাহলে তরকারিটা একদম গাঠি কচুর মতো ঘেঁটে যাবে না। এটাকে আমি একটি ঝাঁঝরি থালায় নামিয়ে নিলাম জল ঝরানোর জন্য। এরপরে আমি শিলে 4টে কাঁচা লঙ্কা এবং 1.5 চামচ কাঁচা জিরে একসঙ্গে বেটে নিলাম। এদিকে আমার মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। কড়াইতে তেলে গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা কচুর টুকরোগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বাটা মশলা এবং হলুদ গুঁড়ো। এই দুটোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু আধা সেদ্ধ বলে কড়াইতে অনেকটা আটকে যায়, এর জন্য আপনারা একটু জল দিয়ে নেবেন। আমিও খানিকটা জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। লঙ্কার হলুদের গন্ধটা চলে যাওয়ার পর পরিমাণ মতো প্রায় এক মগ আমি জল দিয়ে দিলাম। কচুর তরকারিটা নামানোর সাথে সাথেই টেনে নেয়, তাই একটু পাতলা পাতলা থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। এটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দেখো ঝোলটা অনেকটা টেনে এসছে, ভাজা মাথাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এরকম অবস্থায় আপনারা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। আমিও কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গন্ধটা কিন্তু অপূর্ব বেরোবে। মাছের মাথা দিলে গরম মশলার সাথে কচুর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে এই তরকারির। আমি নামিয়ে নিলাম। আমার তৈরি হয়ে গেছে মানকচুর তরকারি। কেমন হলো আপনারা বলবেন। দুপুরে কিন্তু আমি মেয়েকে এই তরকারি দিয়ে খাওয়াতে বসে গেলাম।